হ্যালো বন্ধুরা, welcome back to my channel MBlifestyleVlogs। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটু বেশিই ভালো আছি, কারণ ওই দেখো, ওইটা কি আমার হাতে, এটা হলো আমার স্বপ্ন। আর এই গুগল পিনটা পেতে অনেক সময় লেগে যায়, তো কারোর কারোর 1 বছরও লেগে যায়, কারোর 6 মাসও লেগে যায়, কারোর 1 মাসের মধ্যেও আসে। আর এটা আমি পেয়েছি 6 মাসের মধ্যেও। আর আগে তো আমি প্রত্যেক দিনই ব্লগ ছাড়তাম, তো প্রথম প্রথম যখন ব্লগ ছাড়তাম ভিউজ হতো না, তো 100টা, 200টা, 50টা, 40টা এরকম করে ভিউজ হতো। অনেক ইউটিউবারদেরকে দেখি ভিডিও ছাড়তেই million million views হয়। তেমনভাবেও আমিও কিন্তু স্বপ্ন নিয়ে এসেছিলাম যে আমার ভিডিও আজকে ছাড়লে হয়তো কালকেই ভাইরাল হয়ে যাবে, তারপরের দিনেই আমি টাকা পেয়ে যাব, সেইটাই আমি ভেবেছিলাম। কিন্তু তেমনটা কিছুই নয়। এখানে এসে দেখলাম, এখানে কিন্তু ইনকাম করতে গেলে প্রচণ্ড কষ্ট আছে। একটা মেয়ের সংসারে কিন্তু অনেকেই কাজ থাকে, কাজকর্ম সেরেও ভিডিও করা, ভিডিওতে ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, এইগুলো কিন্তু কম একটা খাটনির ব্যাপার না। ভিডিওতে ভয়েস দিতে গেলে কি হয় বলো তো? ধরো একটা ভয়েস দিচ্ছি, এই ভয়েসটা হচ্ছে না, তো আবার একটা ভয়েস দিতে হবে, কোন কথার পর কোন কথাটা বলবো সেইটাও কিন্তু বুঝিয়ে তারপরে আমাকে বলতে হবে। যে আসলাম আর এসেই দু একটা কথা বলে দিলাম, তাও কিন্তু হবে না। আর ওই যে বললাম ভিডিও ছাড়বো আর ভাইরাল হয়ে যাব, তেমন কিন্তু কিছুই নয়। আর আমি কিন্তু ভিডিও ছাড়তাম আর বাড়ির সব কাজকর্ম করতাম, সেই সবই তোমাদের কাছে শেয়ার করতাম। আর তোমরা যারা আমার মতো হাউস ওয়াইফ আছো তাদেরকে বলছি, বাড়িতে বসে না থেকে তোমরাও আমার মতো এরকম ঘরের যা যাবতীয় কাজকর্ম আছে সেইগুলোকেই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরো, দেখবে তোমরাও কিন্তু ঠিক একদিন সাফল্য পাবে। আর এটা ভেবে চ্যানেল খুলো না, আমি আজকে ভিডিও ছাড়বো, কালকে কিন্তু ভাইরাল হয়ে যাব, সেটা কিন্তু একদমই না। আর তারপরে ভিডিও বানানো, ভিডিওতে ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, এটা কিন্তু বন্ধুরা অনেক কঠিন ব্যাপার। তাই তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার মতো এরকম ইনকাম করতে চাও, সোশ্যাল মিডিয়াতে আসতে চাও, নিজের একটা পরিচয় বানাতে চাও সোশ্যাল মিডিয়াতে কি, তাদেরকেও বলবো যে তোমরাও বাড়িতে বসে না থেকে তাড়াতাড়ি শুরু করে দাও। তোমরাও আমার পাশে আছো বলেই আজকে কিন্তু আমি এই জিনিসটা পেয়েছি। যারা আমার থেকে বড় তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আর প্রণাম, আর যারা আমার থেকে ছোট তাদেরকেও আমার বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।